আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আসলে দিনের একটা ভালো কাজ করার জন্য আমরা চেষ্টা করি, জানা অজানা এই বিষয় নিয়ে আমরা একে অপরের সাথে আলোচনা করি। এই বিষয়ে এই বিষয়ে আলোচনা করলে বুঝতে কিছু আমরা শিখতে পারি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম কি?
আমার নাম নাসিম,
মোহাম্মদ
নাসিম সিদ্দিক।
মোহাম্মদ নাসিম সিদ্দিক।
হুম, ঠিক।
আসলে আমরা ইসলামিক বিষয় নিয়ে কিছু আলোচনা করতে পারি তো নাকি?
পারেন।
বুঝতে দিনী বিষয় নিয়ে আলোচনা করলে ইমান বাড়ে, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, ইমান বাড়ে।
তো সেক্ষেত্রে আমরা কিছু জানা অজানা কিছু প্রশ্ন করি আপনাকে,
ইনশাআল্লাহ করেন।
বুঝতে জানলে বলবেন আর না জানলে আমি বলে দিব, ঠিক কিনা?
আচ্ছা।
আসলে আমাদের সারাদিন আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের ওয়াক্তের নামগুলো বলতে পারবেন?
আসর, জোহর,
আমি আপনাকে সহজ করে বলে দিই, আমরা আমরা মুসলমান, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজের নামগুলো কি কি?
পাঁচ ওয়াক্ত নামাজের নামগুলো কি কি? আসর, জোহর, এশার, মাগরিব, ফজর।
গুড, হ্যাঁ, যদিও আপনি একটু এলোমেলো অবস্থা হয়ে গেছে, তারপরে মোটামুটি পারছেন। হ্যাঁ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তো যাক, আপনার উত্তরটা সঠিক হয়েছে। যদি একটু কনফিউজ ছিলেন তারপরে ইনশাআল্লাহ মনে পড়ছে, ঠিক কিনা?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই যে আমরা একটু আলোচনা করলাম অল্প সময় দিনী বিষয় নিয়ে, এটা কি একটু জ্ঞান চর্চা হয়েছে না?
হয়েছে।
বলছে দিনের একটা কথা শোনা, দিনের একটা কথা বলা এক বছর নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনিও লাভবান হয়েছেন, আমিও লাভবান লাভবান হয়েছি, ঠিক কিনা?
ঠিক
তাহলে এই ধরনের অনুষ্ঠান করা ঠিক কিনা?
ঠিক।
তাহলে আমরা করতে পারি নাকি? আপনাকে ধন্যবাদ
ধন্যবাদ।
সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এক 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 একজনকে বলি, হ্যাঁ। তা আমরা একটা ইসলামিক দিনই কাজ করার জন্য চেষ্টা করতেছি, তো সেই লক্ষ্যে আপনাদের সাথে একটু সময় দেওয়া, তো সময় দিতে রাজি?
হ্যাঁ, রাজি আছি।
তো আসলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের নামগুলো কি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
তাহলে বলেন।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
হ্যাঁ, আপনি আলহামদুলিল্লাহ আপনি সুন্দর উত্তর দিতে পারছেন, তো আল্লাহ শুকরিয়া যে আপনি সহজভাবে পেরে গেছেন। আপনাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ। তো আমরা যেহেতু মুসলমান, তো নামাজ পড়ার আগে আমাদের অজু করতে হয়, তাহলে অজুর ফরজ কয়টা?
ছয়টি বা তিনটি।
আমি আপনাকে সহজভাবে বলে দেই যে আমরা যে অজু করি, এই অজুর মধ্যে সুন্নত হলো একটা বিষয়, ফরজ হলো আরেকটা বিষয়। এই ফরজের প্রশ্নটা আপনাকে করা হয়েছে, তো অজুর ফরজ কয়টা দেখেন আরেকটু বলতে পারেন কিনা?
হুজুর ফরজ ছয়টি। ছয়টি।
আচ্ছা যা হোক, আমরা যেটা শিখছি সেটা হলো অজুর ফরজ চারটি। অজুর ফরজ কয়টি?
চারটি।
তাহলে কি কি এটা কি বলা যাবে?
আমি আমার কঠিন প্রশ্ন করছেন, এটা বলতে
আচ্ছা যা হোক, আমরা একটু যেহেতু বলছি জানা অজানা, কি বলেন? তাহলে আমি বলে দেই, অজুর ফরজ হলো চারটি। কয়টা?
চারটি।
প্রথম হলো দোনো হাতের কুনুই পর্যন্ত ধৌতে হয়,
জি, কোনো পর্যন্ত ধুতে হয়।
পুরা মুখমণ্ডল মাসা করতে হয়,
জি, পুরো মুখমণ্ডল মাসাজ করতে হয়,
মাথা চার ভাগের এক ভাগ মাসা করতে হয়,
মাথা চার ভাগের এক ভাগ মাসাজ করতে হয়,
আর দুনো পায়ের টাকনুর উপরে ভাগ পর্যন্ত ধৌত করতে হয়।
দুনো পায়ের উপরে টাকনুর পর্যন্ত ধৌত করতে হয়।
তাহলে এই যে অজুর ফরজগুলো জানলাম, তাহলে আমাদের জন্য এটা ভালো হলো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
বলছে দিনের একটা কথা, একটা দিনের একটা অধ্যায় শিক্ষা করা, চাই ওহার উপর আমল করা হোক অথবা না হোক, এক হাজার নফল নামাজের সওয়াব আমল নামায় লেখা হয়ে যায়। তাহলে এটা আমাদের জন্য ভালো হয়েছে না? আগে হয়তো একটু অজানা ছিল, তো জানতে পারছে, এই জন্য সহজ হয়েছে না বিষয়টা?
জি, অনেক।
তাহলে এই জন্য এই ধরনের অনুষ্ঠান কি আমরা করতে পারি?
হ্যাঁ, অবশ্যই আপনারা করতে পারেন, ইসলামের দাওয়াত দিতে পারেন। এর জন্য আমাদের অনেক যুবক পোলাপান অনেক কিছু শিখতে পারে ইসলামিক বিষয়ে।
ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম।
মোহাম্মদ মমিনুল ইসলাম। আপনার নাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর নাম। তো এদের নামের কারণে কিন্তু মানুষের আখলাখ চরিত্র ভালো হয়। তো আসলে আমাদের প্রত্যেকটা বাবা মায়ের উচিত সন্তানের ভালো একটা নাম রাখা, কি বলেন তাই না? তো সেক্ষেত্রে আমরা মুসলমান, তো আমাদের চিন্তা ফিকির মুসলমান বিষয় নিয়েই থাকা দরকার, ঠিক কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
তো ইমানি কথাগুলো ইমান বাড়ে।
বাড়ে,
তো সেই ক্ষেত্রে আমরা যা যা জানা অজানা বিষয় নিয়ে কিছু আলোচনা করলে আমাদের জ্ঞান চর্চা হবে, ঠিক কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ
তাহলে আমি আপনাকে বলতে পারি তো নাকি?
বলতে পারেন।
তো আমাদের শেষ নবীর নাম কি?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম,
আর আমাদের দুনিয়াতে মানে সর্বপ্রথম কোন নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছে?
মুসা নবী,
এটা আমি নিতে পারলাম না। আপনি আমি আপনাকে আবারও সহজ করে দেই যে সর্বপ্রথম দুনিয়াতে আল্লাহ তাআলা কোন মানুষকে এবং কোন নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছে?
হজরত আদম আলাইহিস সালাম।
হ্যাঁ গুড, আপনি যেহেতু বলতে পারছেন ধন্যবাদ আপনাকে যে আপনার প্রথম উত্তরটাও হয়েছে এবং শেষ উত্তর মানে শেষেরটাও হয়েছে, প্রথমটাও হয়েছে, দুটোটাই আপনি পারছেন, যদি একটু কনফিউজের মধ্যে ছিলেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া। এই যে আমরা কিছু অল্প সময় দিনই বিষয় নিয়ে আলোচনা করলাম, জানা অজানা বিষয় নিয়ে আলোচনা করলাম, এই অনুষ্ঠানটা আপনি কি ভালো করতে পারি আমরা?
ইনশাল্লাহ করতে পারেন আলহামদুলিল্লাহ।
তো যে কোনো বিষয়ে যদি আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি তাহলে আমাদের একে অপরে অনেক কিছু জানা হয়, ঠিক কিনা?
হ্যাঁ, অনেক কিছু জানা হয়। আমরা তো এখন বর্তমান যুগ জামানা হিসেবে এগুলো মানি চলি না, তো এগুলো প্রচার করা ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের কাছে খুব ভালো লাগছে, আমার কাছে
তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করুন আপনি।
ইনশাল্লাহ দোয়া করবো আমি।
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
আমার নাম মামুনুর রশিদ মামুন।
মামুনুর রশিদ মামুন। আলহামদুলিল্লাহ, আপনার নামটা অনেক সুন্দর। তো আসলে আমরা কিছু দিনই বিষয় নিয়ে যদি আলোচনা করি তাহলে আমাদের ইমান বাড়বে। আর দিনই বিষয় নিয়ে আলোচনা করলে দিনের একটা কথা শোনা, দিনের একটা কথা বলা এক বছর নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা আলোচনা করতে পারি না, কি বলেন?
বলেন।
তো আসলে আমরা দৈনন্দিন জীবনে যে আমরা অজু অজু করি এবং নামাজ পড়ি, তো সেক্ষেত্রে অজু ভাঙ্গার কারণ কয়টা এটা কি আপনি বলতে পারবেন?
অজু ভাঙার কারণ তো অনেকগুলো,
তো সেক্ষেত্রে আপনি বলেন দেখি যদি পারেন,
তিনটি মনে হয়
সে তিনটি আপনি বলেন।
এখন মনে হচ্ছে।
আর যা হোক, তাহলে আপনি যদি এটা কনফিউজ হন, না না মনে থাকে, তাহলে আমি আপনাকে বলে দেই।
জি বলেন।
অজু ভাঙ্গার কারণ হলো সাতটা।
জি।
অজু ভাঙা ভাঙ্গার কারণ কয়টা?
সাতটা।
তাহলে প্রথম হইল যে পাগল কিংবা মাতাল হওয়া, তারপরে হলো ঘুমের ঘরে অচেতন হয়ে যাওয়া, চিৎকার হালান দিয়া ঘুম যায়া অচেতন হয়ে গেলে, তা দুইটা গেল। আর হলো মুখ বইরা বমি হইলে, এই হলো তিনটা। আর হইলো থুতুর সাথে রক্তের ভাগ সমান কিংবা বেশি হওয়া, এ হলো চারটা। আর হইলো যে নামাজের মধ্যে অট্ট হাসি দিলে, এ হলো কয়টা? পাঁচটা। শরীরের ক্ষত স্থান থেকে রক্ত পুষ পানি বাইরে হইয়া গড়িয়ে পড়লে, আর হইলো পায়খানা প্রস্রাব রাস্তায় কোনো কিছু বাইরে হইলো, এ হলো কয়টা ভাই? সাতটা। তাহলে এই যে অজু ভাঙ্গার কারণ যে আমরা মোটামুটি জানলাম, তো না বলতে পারলেও এটা আমাদের একটা জ্ঞান চর্চা হইলো না?
জি জি।
তাহলে এই যে আমরা অনুষ্ঠানটা করতেছি, তাহলে এই অনুষ্ঠান ধারাবাহিকভাবে আমরা করতে পারি কিনা?
জি জি পারেন।
তাহলে এই যে অজু ভাঙ্গার কারণ হয়তো আপনার স্মরণ ছিল না কিংবা জানা ছিল না, এই যে আমি সাতটা অজু ভাঙ্গার কারণের কথা বললাম, তাহলে এটা আপনি না বলতে পারলেও আপনি যদি অজু ভাঙ্গা যায় তাহলে আপনি কিছুটা স্মরণ হবে না?
জি জি।
তাহলে আমাদের যে অনুষ্ঠান করতেছি, তাহলে আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকে না, জাযাকাল্লাহ খাইর।
আলোচনা করি। হ্যাঁ, আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনার নাম কি?
হুমায়ুন কবির।
আমরা দিনই একটা ভালো কাজ করার জন্য চেষ্টা করতেছি, তো সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে সহযোগিতা করবেন?
জি করব।
তো আসলে আমরা অনেক কিছু জানি, আবার অনেক কিছু জানি না, ঠিক কি না?
জি।
তো সেক্ষেত্রে আমরা যদি দিনই বিষয় নিয়ে আলোচনা করি তাহলে আমাদের একটা জ্ঞান চর্চা হয়, ঠিক কিনা বলেন?
জি।
তো সেক্ষেত্রে আমরা যে আমাদের শেষ নবীর নাম কি বলতে পারবেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো আমাদের এরকম ভাবে যে আমরা সাপ প্রতি বছরে যে দুইটা ঈদ পালন করি, এই ঈদের নাম কি?
ঈদুল ফিতর, ঈদুল আজহা।
তো আলহামদুলিল্লাহ সুন্দর। আমরা দুই দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি, এই পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলতে পারবেন?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
আলহামদুলিল্লাহ, আপনি যতগুলো প্রশ্ন করা হইতেছে ততগুলো প্রশ্নের আপনি উত্তর দিতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ, শেষ একটা প্রশ্ন, সেটা হলো যে আমরা নামাজের আগে উজু করি, এই উজুর ফরজ কয়টা বলতে পারবেন?
সাতটা না সাত।
আমি আপনার আবারও সহজ করে দিই, আমরা নামাজের আগে উজু করি, তার কারণ নামাজের আগে তো উজু পবিত্রতা, তো এই উজুর ফরজ কয়টা? সুন্নত আছে এবং ফরজ আছে।
চারটা। চারটা।
ওই বলতে পারছে চারটা, আলহামদুলিল্লাহ। তো আপনি কি কি, এটা কি বলা যাবে?
এটা হচ্ছে আপনার কবজি পর্যন্ত ধোয়া, তারপরে মাথা মাসাহ করা, তারপরে মুখমণ্ডলে পানি দেওয়া আর পা ধোয়া।
তো আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি কাছাকাছি গেছেন, তো পরিপূর্ণ না হইলেও কিছু অংশ বলতে পারছেন। তাহলে বাদ বাকি আমি ওর কাছ থেকে শুনে নেই। উজু ভাঙ্গার কারণ, উজু উজু ফরজ কয়টা, কি কি বলো?
চারটা। একটা হচ্ছে কুলি করা, তারপর মাথা মাসে করা, দুই পায়ে টাকনু সহ ধোয়া, তারপর সমস্ত মুখ ধোয়া।
তো আলহামদুলিল্লাহ তুমিও এই ভাইয়ের মতো কাছাকাছি গেছো, একটুখানি বাকির জন্য তোমার রয়ে গেছে। তাহলে একটুখানি কি তুমি বলতে পারবা? একটা বাদ রয়ে গেছে।
আরেকটা হচ্ছে মাথা মাসে করা।
যাই হোক, তুমি ওইদিকে যাইতেছো না, তা আমি সেটা একটু তুলে দিই কথাটা। হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ বলতে পারছেন যে অজুর ফরজ চারটা, ঠিক আছে ইনশাল্লাহ। তো অজুর ফরজ কি কি, সেটা হলো প্রথম হলো দোনো হাতের কুনুই কুনুই পর্যন্ত ধোয়া, সমস্ত মুখমণ্ডল ধোয়া, মাথা চার ভাগের এক ভাগ মাসা করা, আর পায়ের টাকনুর দুনো পায়ের টাকনুর উপরে ভাগ পর্যন্ত কি করা, ধোয়া। এই হলো কটা? চারটা। তো এই যে আমরা জানি, তারপরেও একটুখানি দেখা গেছে যে অজানা থেকে যায়, চর্চার মধ্যে একটু কমতি থেকে যায়। তাহলে যে আমরা জানা অজানা বিষয় নিয়ে আলোচনা করতেছি, চর্চা করতেছি, এই অনুষ্ঠানটা কিরকম?
ভালো।
তাহলে আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান কি করতে পারি?
জি করতে পারেন।
তো এই ক্ষেত্রে আমাদের যারা মুসলিম তাদের জন্য এটা উপকারী, কি বলেন?
জি উপকারী।
তাহলে ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।